বন্ধু, 14 ফেব্রুয়ারি তোর প্ল্যান কি? তা 14 ফেব্রুয়ারি কি করবো? তা ঘটনা হচ্ছে বন্ধু, আমার গার্লফ্রেন্ডের তো বিয়ে হয়ে গেছে, আমার তো গার্লফ্রেন্ড নাই বুঝছো। তোর গার্লফ্রেন্ডটা আমাকে 14 ফেব্রুয়ারি দিনে ধার দিস, আমি না লিয়ে ঘুরবো নি। এক মারিস কেবে কে রে? আমি কানা অনেক দেখে তুই আমাকে গেড়ে মারলো, আমি চোখে দেখলে তুই আমাকে মারে ফেলু নি, তোকে একেবারে একটা মেরে এত উল্টা।
এ বন্ধু বন্ধু কি আছে? তুই উঠে কুমা, তুই উঠে কুমা।
এই আমাকে মারছে, এই আমাকে মারছে, এই মিশে মারছে, আর গার্লফ্রেন্ড হবে না চাইছি, আমাকে মিশে মারছে।
কি করছে? কি করছে? কেউ নাই বে।
তুই কুটি কোন মুড়?
কাক করছিস তুই কথা?
আরে এই শালা কালা করছে, শালা কালা কুটি।
আমার করছু? আমি তো আসলু না।
ই এক দালাল হয় তো করছি না রে, কালা করছি কালা।
এ আমি ক্লিয়ার শুনে পাচ্ছি, কালাক করছু। উদো মুড়ো।
এই শালা কালা কুটি রে শালা। এ কালা কথা কইস না, কথা ক। এ কালা কথা ক।
এ ওলে বাদ দে। 14 ফেব্রুয়ারি যে ভিক্ষে করবে যায়, একটা বেটি ছেলে পটানোর কথা আসলো না, সেটা কি করলো?
আয় এক কালার বাড়িতে একটা বেটি ছেলে আছে, ওটা নিয়ে তো গেলেই হবে।
হ হ, ওটাই কর্ম। মারিস কে?
এই শালা কালা কালা শালা কালা কুটি রে।
এ কি হচ্ছে উনকে করে চুকাইটি?
মানে কালা মারলো কি সবাই কালা কুটে, কালা কাছে ফাটে হলো তোমার কুটে কালা, কালা কুটে কালা।
হ্যাঁ, ওদে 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 সব ভিক্ষে করবে একসাথে। এ হলো থো।
মানে কালা মারলো কি কালা কুটে কালা।
আরে ধারে তো বিট পেনে চ, ভিক্ষে করবে অর্থ না চ। এ কানুন জায়গা ধর ধর ভালো করে লিয়ে যাও তো।
এই শালা কানা, এই ঠসা যে কুটি ব্যান গেল, আমি একলা একলা কোন মুখি ব্যান যায় দেখ তো।
শালারা তো আমার একটা কথাও বোঝেন, খালি কি বে কয়, আমি ক্লিয়ার শুনি তাও কয় আমি বলে শুনে পাই না। দেখি তো ঠিকানার জায়গায় দেখি ঠিক কর্ম করে ঠিকানার যাই, এটারও খোঁজ খবর নাই। খালি কি রে কানা, এ তুই এটা কি করছো? তো কো ফাইন লাগিচ্ছে?
আরে বন্ধু কোষ নে রে, আমার শ্বশুরের শ্বশুর আমার বিয়েতে পাঞ্জাবিটা দান করছে।
ও তোর বিয়ের মধ্যে গান করছে? আমাকে না তুই কোস নি রে, আমি গানের মধ্যে লাস্ট নই নে।
শালা এ বয় রাখলে হয়ে গেছে আমার শালা। এ বয়রা করছে যে আমাকে দান করছে, আর এ বয়রা করছে যে গান করছে।
ও তাহলে তো কাম করছে।
দেখ এ শালা বয়রা কইছে, এই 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 হারাম দাদা কি করছিস না?
এ তো তো ওই দেখি তো বোবা কুটি গেছে।
তোর তো চাল চলন এইরকমই হবি রে। দেখ তখন কটা বাজার, তোর ডাকে লিয়ে আসা লাগলো হামাক রে। হ্যাঁ, দোকান খুলবো কখন? হ্যাঁ
ভাই দেখেন হারামজাদা করছে কি ভাই, দোকানত মু দিচ্ছে, দেখেন দেখেন দেখেন।
কে ওই
এ হারামজাদা, তুই কামটা করছু কি রে? তুই কামটা করছু কি?
দেখছেন বড় ভাই, মুতিউছে আবার মুখ কালাচ্ছে।
দেখেন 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 দেখেন।
কে রে ওই মুখ কেলাচ্ছে কে? লাগা তো, লাগা লাগা।
হারামজাদা করছে কি? করছে কি? হারামজাদা করলো কি ভাই? দেখেন দেখেন দেখেন।
এ হোক, ওই কালা মানুষ ইয়া করাইলে পানি দিয়ে ধো, ধুয়ে দোকানটা খোল। বাদ দে বেসব জালিয়া লিয়া লিয়া।
আচ্ছা আমি পানি নিয়ে আসিচ্ছি, পানি নিয়ে আসি।
এই শালা কানা ক্লিয়ার পাই না রে। তো নিশ্চয় খালি পড়ে যাচ্ছে, ভালো করে হাসতে পারছে না।
এই শালা কালা কি কয় রে? কালা হয়ে গেছে বিপদ। এই কালা কি কয় ভালো করে ক।
কি হচ্ছে? পিছন মারছে কি? 500 টাকা দিয়ে তো পিছন মারছে। ও তো আগে খবর হে যে পিছন মারছে লাঠি দিয়ে।
আরে এই শালা কালা, এই শালা বয় রাখলে হয়ে গেছে জ্বালা। হে কখন যাবো রে? হাত পুয়ে গেল। হে তাড়াতাড়ি চ।
শুয়ে গেল।
এই শালা বয়রা আবার কি কয় রে? বয়রা তাড়াতাড়ি চ রে।
ও চ চ
ভাই ভাই থামেন থামেন ভাই, এমন তো আনলেন আমার সে হাগা সাপ দিছে।
আচ্ছা বিপদ, তোরা হাগা চাপ দেওয়ার সময় পেল না। এটা আশেপাশে তো কোনটি পাবলিক টয়লেটও দেখিচ্ছি না, ওর কলা বাগান দেখেছি। চ ওমরো চ।
ভাই ওক বাগানের মধ্যে হাঁক বেললে যাচ্ছেন, ওই সুচ পিকি দিয়ে বাগানের মধ্যে পানি নাই।
এই পাগলা মিসে ওই টেনশন করিস, ছুটে না আমার ঝাঁক বের করতে অল্প না। ইটে আছে গাছের লতা পাতা মেলা গেছে, তাহলে তো মুসমিনি। চ চ চ চ।
চ চ, কালেকশন দেরি হয়ে যাচ্ছে।
আল্লাহ নবীজির দান,
জয় বাংলা। ও আল্লাহ নবীজির নাম,
10টা টাকা দিয়ে যান।
অল্প না জমলে, অল্প না জমলে, চ চ চলে যাচ্ছি।
তাড়াতাড়ি চলেন।
আল্লাহ নবীজির নাম।
10টা টাকা দিয়ে যান।
কি রঞ্জনা, এ তোরা তিনজন মিলে একসাথে বাড়াচ্ছিল, ঘটনা কি?
এ ভাই তাড়াতাড়ি চলেন তো।
ওস্তাদ ভিক নিবি।
দাঁড়া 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 দাঁড়া,
এ ভাই তাড়াতাড়ি চলেন তো।
এবার সরেন তো, সরেন তো, সরেন।
এই 5 টাকা দিলু রে ভাই, আর লাকির দাম 12 টাকা, আর কয় টাকা দিবি?
কে রে, তোরা ভিক করবে যাচ্ছ না সিগারেট খাবার যাচ্ছ রে? সর সর, ছোট ভাই হাগা লাগছে, যাবার দে যাবার দে। আরে শালা রে, কে রে, ইরে কি পড়ছে তুই?
পাঞ্জাবি নাকি?
আরে পাঞ্জাবি লয়, কার বাড়ির বইয়ের জামা প্যান্ট চুরি করে লিয়াচ্ছে?
এই গাওত হাত দিস কে? এক্কে মারে দিমু।
গাওত হাত দিবি না কি করবি রে? ধর তো রে।
এটা ডিস্টার্ব আছে।
হ্যাঁ, চোর চুরি করে লিয়াচ্ছে বেন এটা ওস্তাদ।
এই মিসাই কি করে চুরি করলে আসমু কে? এটা আমার পাঞ্জাবি এটা।
এ ওস্তাদ, পাঞ্জাবি হোক সারে জামা হোক, আপনি চলেন তো।
এ কি আছে ওর?
ভাই, হাগা লাগছে, তাড়াতাড়ি চলেন।
এ প্রেগনেন্ট নাকি? ওই হাত আছে কমা। এ ভাই, 60 টাকা দিয়ে যা রে ভাই, আর দিয়ে যা রে ভাই। এটা বিড়ি খাওয়াইলো নি। এ কি করবে? ও তিন মিলে কাম করবি কেবে? সাতজন কাম করবে? ও বিড়ি, বিড়ি, হ্যাঁ, বিড়ি। আর 60 টাকা দিলে হয়ে গেল।
কে রে, কথা কবু, কথা কবু, গাওত হাত দিস কে তোরা? আল্লাহ নবীজির দান।